হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছে, আমিও ভালো আছি। আর দেখুন তোমাদের দাদাভাই বাজার থেকে কি কি মাছ এনেছে। তা এই দিকে হচ্ছে চিংড়ি মাছ, আর এই মাছটা কি মাছ দেখুন বন্ধুরা, এটা হচ্ছে বোয়াল মাছ। বোয়াল মাছের মাথাটা তোমাদের দেখিয়ে দেয়, তাহলে ভালোভাবে বুঝতে পারবে। আর এই চিংড়ি মাছ দিয়ে আজকে কী শাক রান্না হবে জানেন? আজকে কুমড়ো শাক দিয়ে আর কাঁঠালের আঁটি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। তা দেখুন বন্ধুরা, আমি কাঁঠালের আঁটিগুলো দেখাচ্ছি, আর এদিকে কুমড়ো শাক কাটা হচ্ছে, আর এই কাঁঠালের আঁটি আমি থেতু করে নিচ্ছি দেখুন। আর কড়াই যখন বোয়াল মাছটা দেওয়া হয়েছিল তখন পুরো জোরটা কমিয়ে দিয়ে তবে দেওয়া হয়েছিল, না হলে বোয়াল মাছের ছালগুলো ফাটবে। আর দেখুন বন্ধুরা, রান্না বান্না করে রেখে আমরা বিকালে কোথায় যাচ্ছি আর তোমাদের একটা জিনিসও দেখাবো, তা চলো গিয়ে দেখা যাক। দেখুন বন্ধুরা, এই যে পুকুরটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমরা লিজ নিয়েছি, আর আজকে টাকা মিটিয়ে আমরা পুকুরটা দেখতে যাচ্ছি দেখুন। তা পুকুরটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই পুকুরটা একটু ছোট, তা সেই হিসেবে লিজটার দামও কম। আর এই পুকুরের চারিপাশের ভিউজটা একটু তোমাদের দেখাচ্ছি দেখুন বন্ধুরা। আর পিছনে মাঠ আছে। আর দেখুন বন্ধুরা, আমাদের যেখানে ধান করা হয়েছিল সেই ধান খেতে আমরা চলে এসেছি। আর এখন দেখুন বন্ধুরা কত ঘাস হয়ে গেছে, আর এই ঘাস মারার তেল দিয়ে ঘাসগুলো মেরে তারপরে আবার ধান চাষ করতে হবে। তাই এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আর এই ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সেই পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আর মাঠের ভিউজগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম দেখুন বন্ধুরা। আর আমাদের পুকুরটার কাছ থেকে মাঠটা তেমন দূরে নাই, কাছাকাছি দুইটা, ওই জন্য আর কি নেওয়া আমাদের পুকুরটা। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।